শুভ অপরাহ্ন বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের আসর থেকে আপনাদের আজকের এই ভিডিওতে স্বাগত জানাচ্ছি। সেই সাথে আপনাদের সকলকে অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং আমার সাথে থাকার কথা পুনরায় মনে করিয়ে দিচ্ছি। আজকে আমরা যে খেলা রয়েছে লা লিগায় রিয়াল মাদ্রিদ বনাম লাস পালমাস, সে বিষয়ে কথা বলবো লা লিগার গত রাতের খেলা নিয়ে। অনুগ্রহপূর্বক আমার সাথে থাকুন। আজ রাত 1টা 30 মিনিটে, অর্থাৎ আগামীকাল রাত 1টা 30 মিনিটে খেলা রয়েছে লাস পালমাসের বিরুদ্ধে রিয়াল মাদ্রিদের। অসম বলেই ভাবা হচ্ছে এই খেলাটিকে, অর্থাৎ রিয়াল মাদ্রিদের বিরুদ্ধে বিজয়ী হয়নি, 4টি খেলাতেই পরাজিত হয়েছে স্পেনের এই ফুটবল দলটি লাস পালমাস। অবশ্য একটি খেলাতে ড্র হয়েছে, মোট 5টি হিসাবে কখনোই বিজয়ী হয়নি লাস পালমাস। অবশ্য এই খেলাটি রিয়াল মাদ্রিদের অ্যাওয়ে ম্যাচ। খেলাটি অনুষ্ঠিত হবে লা পালমাসের গ্র্যান্ড কানারিয়া স্টেডিয়ামে, যা স্পেনে অবস্থিত লাস পালমাসে। এই খেলাটি নিয়ে যে প্রেডিকশন পাওয়া যাচ্ছে, উইন প্রবাবিলিটি, লাস পালমাসের বিজয়ের সম্ভাবনা 11%, ড্র হতে পারে 17%, রিয়াল মাদ্রিদের বিজয়ের সম্ভাবনা 72%। কাজেই বিজয় আসতে পারে রিয়াল মাদ্রিদের জন্য। তবে ভীষণভাবেই চিন্তিত রিয়াল মাদ্রিদের কোচ কার্লো আনচেলত্তি। টিমের হয়ে গোল আনতে পারছেন না ভিনিসিয়াস জুনিয়র, রড্রিগো করেছেন একটিমাত্র গোল। আর এবার লিগ শুরু হওয়ার পরে থেকেই এই হিসাবের পরিসংখ্যান বলছে কিলিয়ান এমবাপে, যাকে অনেক ঢাকঢোল পিটিয়ে ভীষণ রকম অর্থের বিনিময়ে রিয়াল মাদ্রিদ নিয়ে এসেছিল দলে, সেই কিলিয়ান এমবাপে একটিও গোল করতে পারেননি এবং খেলা শেষ হওয়ার মাত্র সব মিলিয়ে 10 মিনিট পূর্বে মাঠে নেমে ব্রাজিলিয়ান সুপারস্টার এনদ্রিক যে গোল করেছেন তাতেই সম্ভবত বেঁধেছে ঝামেলা।
কি করবেন কার্লো আনচেলত্তি? কেননা গত তিনটি খেলাতেই তিনি খেলা শেষ হওয়ার 5-10 মিনিট পূর্বে এনরিকেকে নামিয়েছিলেন। এ সময় রিয়াল মাদ্রিদের বেস্ট ফুটবলাররাই মাঠে ছিলেন Vinicius Junior, Rodrigo, Kylian Mbappe. এখানেই গোল করেছেন এনরিক এবং রড্রিগো। রিয়াল মাদ্রিদ একটি বড় ক্লাব, এর সমর্থকগণ অত্যন্ত শক্তিশালী। মাঠে কিলিয়ান এমবাপেকে নিয়ে অনেক প্রশ্ন উঠে গেছে, সমর্থকগণ হাহুতাশ করছে। এখনও দো দো ধ্বনি দিয়েছেন কিনা তেমন খবর পাওয়া যায়নি। কার্লো আনচেলত্তি কী করবেন? অবশেষে দিন শেষে একটি কথা ঠিক, ফুটবলে যে গোল করবে সেই ভালো খেলোয়াড়। এনরিক গোল করেছেন, বেস্ট ইলেভেনে নামতে পারেননি এখনও। আজকে কি কার্লো আনচেলত্তি এনরিককে নামাবেন? হতেও পারে। তাহলে কে বসবেন, কিলিয়ান এমবাপে নাকি ভিনিসিয়াস জুনিয়র নাকি রড্রিগো? এমনি হতে পারে, নাকি কাউকে কাউকে দিয়ে তিনি 50-50 খেলাবেন। সম্ভবত পয়েন্ট টেবিলের দিকে তাকিয়ে এ মুহূর্তে যখনই দেখছেন কার্লো আনচেলত্তি যে রিয়াল মাদ্রিদ রয়েছে 6 নম্বরে, তাদের চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনা রয়েছে একদম শীর্ষে। আজকে এই খেলায় যে খেলা রয়েছে লাস পালমাসের বিপক্ষে, তাদের বিপক্ষে জিতলে শীর্ষস্থান দখলকারী বার্সেলোনার নিকটবর্তী হয়ে যাবে কার্লো আনচেলত্তির দল রিয়াল মাদ্রিদ। আর এ সমস্ত বিষয় নিয়ে সম্ভবত অনেক চিন্তিত কার্লো আনচেলত্তি। একই ধরনের চিন্তায় রয়েছে লা লিগার আর একটি দল, গতকাল যার খেলা হয়ে গেছে, অ্যাথলেটিকো মাদ্রিদ। অ্যাথলেটিকো মাদ্রিদের আর্জেন্টাইন কোচ ডিয়েগো সিমিওনি, শুধু তিনি নন, তাদের দলে রয়েছে চারজন আর্জেন্টিনার রেগুলার খেলোয়াড়, Rodrigo De Paul, Molina, Angel Correa এবং আবার এখন দলে এসেছেন হুলিয়ান আলভারেজ। কিন্তু হুলিয়ান আলভারেজ প্রায় গোল মেশিন বলেই যিনি কথিত, লা লিগায় এসে গত তিন খেলায় গতকালেও একটিও গোল করতে পারেননি। আপনারা সকলেই জানেন, আমি গতকালই ভিডিও দিয়েছি, ডেসক্রিপশন বক্সে সেই সাজেস্টেড ভিডিওর লিঙ্কটি পেয়ে যাবেন। এই দলটিতে আরও রয়েছে ভালো ভালো খেলোয়াড়, কিন্তু গোলের মুখ দেখছে না।
গতকালের ভিডিওটি দেখলেই আপনি বর্তমানে লা লিগায় অ্যাটলেটিকো মাদ্রিদের কী অবস্থান রয়েছে, কোচ কী ভাবছেন, সব কিছুই আপনি জেনে নিতে পারবেন। দীর্ঘদিন থেকে যে ক্লাবটির কোচ হিসাবে রয়েছেন দিয়েগো সিমিওনি, সেই অ্যাটলেটিকো মাদ্রিদ কী করবেন দিয়েগো সিমিওনি, সম্ভবত এটিও তার একটি মাথা ব্যথার কারণ। টিমের অ্যাডজাস্টমেন্টে এই দুটি বড় টিম যেভাবে নাকানি চুবানি খাচ্ছে, তাতে করে খুবই চিন্তায় পড়ার কথা এই দুটি টিমের সমর্থক এবং কোচেদের। আমরাও অপেক্ষায় রইব কি দাঁড়ায় সে অবস্থা। ইতিমধ্যে দক্ষিণ আমেরিকার ফুটবল নিয়ে সংবাদ এসে হাতে জমেছে। আগামীকালকে হয়তো এই খেলাটির ব্যাপারে অল্প কিছু আলোকপাত আমি করব। আগামীকাল দক্ষিণ আমেরিকার ফুটবল নিয়ে একটি ভিডিও দেব, আমার সাথে থাকবেন এবং আপনি প্রতিদিন বিশ্ব ফুটবলের আসরের বিভিন্ন খবর আমার এই চ্যানেলে পাবেন। আগামীকাল শুক্রবার আমার দ্বিতীয় চ্যানেল কামালের বিবিধতে পাবেন মেম সাহেব নিমাই ভট্টাচার্য লিখিত গল্পটি যে চলছে তার তৃতীয় পার্ট। পূর্বের দুটি পার্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সেই পেয়ে যাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কামালের বিবিধ লেখলেই চ্যানেলটি পাবেন। আগামীকাল মেম সাহেবের তৃতীয় পার্ট পাবেন। কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের আসর, এই আসরে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ দিয়ে, আমার সাথে থাকার আবারও অনুরোধ দিয়ে বলছি, কামাল স্পোর্টস বিডির পক্ষ থেকে আমি কামাল, আমার শুভেচ্ছা গ্রহণ করবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।